হ্যাঁ রে ভয়ের কিছু নেই, চলো।
আর কি করতেছো?
কি করবো বোঝেন?
কে আসলো আবার?
আম্মু মনে হয় চলে আসছে, তুমি নিচে ঢোকো, নিচে ঢোকো।
আরে না, এই ঢুকলো দেখ দেখবো তো।
কই ঢুকাম তোমার?
এই সর, সর, সামনে দিকে সর, নাহলে কিন্তু আরেকটা থাপ্পড় মারুম। সর সর,
এমন করতে তো আম্মু কেউ নাই।
দেখতেছি। এই ছেলে, তুমি কে? তুমি কে? এই তুই না বললি বাসায় কেউ নাই? এই ছেলে কে?
আসলে আম্মু ও আমার ফ্রেন্ড।
তোর ফ্রেন্ড? তোর ফ্রেন্ড হলে তুই ওর সময় কেন লুকায় রাখছিস?
আচ্ছা তুমি এরকম প্রতিদিন আমার বাসায় নিয়ে আসো, আমি শুনছি তোমার আম্মু চাকরি করে, আর যদি বাসায় এসে পরে হুট করে,
হ্যাঁ আম্মুর বাসাইতে লেট হইব অনেক।
তারপর আমার না ভয় লাগতেছে বুঝছো।
হ্যাঁ রে ভয়ের কিছু নেই, চলো।
আর কি করতেছো?
কি করবো বোঝেন?
কে আসলো আবার?
আম্মু মনে হয় চলে আসছে, তুমি নিচে ঢোকো, নিচে ঢোকো।
আরে না, এই ঢুকলো দেখ দেখবো তো।
কই ঢুকাম তোমার? এগুলো এগুলো ও আম্মু দেখলে চিল্লাইবে।
আমি এনতে বাইরে যাই গা।
এইখানে কই ঢুকাম?
কি করতেছো তুমি?
নিচে নাও, নিচে নাও।
আরে না, তোকে নিচে যাবো না আমি, এনে এনে দেখবো তো, দরজা খুলে।
এই পাশে এসো, এই পাশে এসো।
এই রুমানা,
চলো চলো, এই দিয়ে ঢোকো, এই দিয়ে ঢোকো, এই ওয়াশরুমে ঢোকো, ওয়াশরুমে ঢুকো, ঢুকো।
আর কিন্তু জায়গা নাই, ওয়াশরুমটুকু গন্ধ করবো না।
আরে আম্মু ইয়ে করবে, ঢোকো তুমি।
রুমানা কিরে কই
আসতে আসি আম্মু,
রুমানা? কেমনটা লাগে না, দরজা খুলে না, কি করতেছে? এই রুমানা,
খুলতাস খুলতাছি আম্মু।
কিরে এতক্ষণ লাগলো কেন? কি করলি?
ঘুমাইছি আম্মু,
মানে তুই এখনো ঘুমাইতেছস? মানে বেলা বাজে দুইটা, তুই এখনো ঘুমাস?
ঘুম আসছিল।
ঘুমাসছিলি না? দেখতেছি তোর ঘুম।
কি দেখতেছো?
চুপ কর, কথা কইস না।
ওইদিকে এমন করো কেন?
আরে কি হয়েছে? চুপ থাক, দেখ আমি কি দেখতেছি।
কি দেখো তুমি? হ্যাঁ
কে আসছে?
কই কে আসছে?
সত্যি করে ক, কে আসছে? ভালোই ভালোই জিজ্ঞেস করতেছি কে আসছে।
কই কেউ আসে নাই, তুমি বেশ না আলো কে? এখানে বসো।
আমি বসবো না, ভালো করে বলতেছি।
কে?
তুই এতক্ষণ কি করতেছিলি আমার বল।
আমি ঘুমাইছি, আমি ওই জায়গায় বসো তুমি।
আমার তো মনে হয় না যে তুই ঘুমাইছস। আমি তোর বারবার জিজ্ঞেস করতেছি রোমানা, তোর ঘুমাইতেছে না?
ঘুমাইছি আমার, আমার চোখে এখনো ঘুম।
দাঁড়া, তোর ঘুম আমি ছুটাইতেছি।
কেউ নাই, তুমি কি খোঁজো?
কই দাঁড়া, আমি কি খুঁজি না, আমি খুঁজে বের করতেছি।
কি কই
কই তুই আমার কবি না? না বাসায় কে আসি আমি সব জানি।
কে আসছে? কি বলো তুমি এগুলো? বসো এই জায়গায় নিরিবিলি, এই জায়গায় বসো, বসো।
কই
কি হয়েছে তোমার? তোমার মাথা ঠিক আছে? গরমের মধ্যে তোমার মাথা মনে হয় গরম হয়ে গেছে।
এই সর, কই রাখছোস?
কি কই রাখছি আম্মু?
বলবি না? না বলবি না। সর সর
কি ভাবতেছ? কিছু নাই আম্মু,
সর, সামনে থেকে সর, সামনে থেকে সর তো বলছি, সামনে থেকে সর।
কিছু নাই এই জায়গায়।
এই সর, সামনে থেকে সর, নাহলে কিন্তু আরেকটা থাপ্পড় মারুম। সর সর,
এমন করতে তো আম্মু, কেউ নাই।
দেখতেছি। এই ছেলে, তুমি কে? তুমি কে? এই তুই না বললি বাসায় কেউ নাই? এই ছেলে কে?
আসলে আম্মু ও আমার ফ্রেন্ড।
তোর ফ্রেন্ড? তোর ফ্রেন্ড হলে তুই ওয়াশরুমে কেন লুকায় রাখছস? হ্যাঁ,
আসলে আম্মু ওয়াশরুমে গেছে।
ওয়াশরুমে গেছে, তুই বললি কেন বাসায় কেউ নাই?
ও আমার ও আমার কলেজ ফ্রেন্ড আম্মু।
তোর কলেজ ফ্রেন্ড, তোর কলেজ ফ্রেন্ড না? আমি বাসায় না থাকলে তুই এগুলো করিস। এই ছেলে, এই ছেলে তুমি বলো, এই সর, তুই কি বল?
না আম্মু শোনো শোনো,
এই ছেলে, তুমি সত্যি করে বলো, এ বাসায় কেন আসছো তুমি?
আসলে আন্টি,
কি আর আসলে, কি আর আসলে এখানে বসো বসো, কিসের আসলে বলো?
আসলে আপনার মেয়ে প্রতিদিন আমার বাসায় নিয়ে আসে, আপনি যখন না থাকে।
কি কি রে, কি শুনি? এইগুলো কইরা বেড়াস তুই না? আমার মান সম্মান সব তুই শেষ করলি।
মিছে কথা বলতেছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলে না, ও মিথ্যা কথা বলে। আমার এলাকার সব মানুষ বলছে আমি তোর জন্য এলাকায় মুখ দেখাইতে পর্যন্ত পারি না। আমার সব মানুষ বলে যে তোর চরিত্রের সমস্যা, তুই মেয়ে ভালো না। আমি বিশ্বাস করি নাই। কিরে, ছোটবেলা থেকে তোরে আমি কোলে পিঠে কইরা মানুষ করছি। তোর বাপ তোর ছোটবেলায় ছোট রেখে দুই বছরের বাচ্চা রেখে মারা গেছে। আমি এখন পর্যন্ত বিয়ে করি নাই শুধুমাত্র তোর মুখের দিকে তাকাইয়া। আর তুই, তুই কি প্রতিদান দিলি আজকে? আমি তো শুনছি তুই শুধু ছেলে না, তুই নেশা পানি করস, শুধু ছেলে নিয়ে বাসায় আসিস না। কিরে, তুই যদি একটা ছেলে হইতি তাও না হয় মাইনে নিতাম, তুই তো একটা মেয়ে, তুই একটা মেয়ে হয়ে মায়ের কষ্ট বুঝোস না। আমি মাথার ঘাম পায়ে ফেলা তোরে খাওয়াইতেছি, তোরে লেখাপড়া করাইতেছি,
তুমি ভুল বুঝতেছো।
তোরে আমি ভুল বুঝতেছি না। আমি আমার মাথার ঘাম পায়ে ফেলা তোরে আমি খাওয়াইতেছি, লেখাপড়া করাইতেছি। আমার কত কষ্ট হইতেছে, আমি কত কষ্ট করে তোরে লেখাপড়া করাইতেছি।
না আম্মু আমার ভুল হয়ে গেছে,
তুই মানুষের মতো মানুষ হবি দেখে, আর তুই তুই এগুলো কি করলি?
আম্মু আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
এটা তোর ভুল, এটা তোর ভুল। তুই কি এখন ছোট হয়েছিস যে একটা ভুল করবি? তুই তো এখন বড় হয়ে গেছিস, দুদিন পরে তোর বিয়ে দিয়ে লাগবো। তুই যেগুলো করতেছিস তোর এই কীর্তিকলাপের জন্য তোর তো কেউ বিয়েও করবো না।
না আম্মু আমি বুঝতে পারিনি, আমার তুমি মাফ করে দাও।
তোর কি মাফ করবো আমি? তোর বাপ, তোর বাপ যদি আজকে বাঁচতে পারতো না, তাহলে তোর বাপ আজকে আত্মহত্যা করতো তোর এই কীর্তিকলাপের জন্য। আমি ছোটবেলা থেকে তোর মানুষ করছি, এখন পর্যন্ত একটা বিয়ে করি নাই, শুধু তোর জন্য, তোর মুখের দিকে তাকায়া আমার জীবন আমি এমনি শেষ করে দিলাম। আর তুই, তুই তার প্রতিদান এটা দিলি। এই ছেলে, তুমি বের হও বাসা থেকে, বের হও, খবরদার আর কোনোদিন যেন এই বাসায় না দেখি।
তুই বের হ আমার বাসা থেকে,
আম্মা আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
বের হ আমার বাসা থেকে, বের হ।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আর জীবন আমি এসব কাম করবো না।
আর এরকম করবি না তো, মনে থাকবো।
না,
যদি ফার্দার এরকম কাজ করিস তাহলে কি করুম তোরে?
আমার বাসাতে বের করে দিও।
তোর বাসা থেকে বের না, তোর আমি সাথে সাথে ত্যায্য করে দিব। শোন, আমার জীবনটা শেষ করে দিছি তোরে তোরে কইরা। আমার তো একটা মাত্র মাইয়া তুই না, তুই যদি আমার না বুঝোস তাহলে কি আমার বুঝবো বল? আমি শুনছি মেয়েরা নাকি মায়ের কষ্ট বুঝে, কিন্তু তুই এমন কেন মা? তুই তো আমার বোঝ, আর এরকম করিস না।
না, আর এরকম করবো না, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা চল রুমে চল।